আল্লাহ কবুল করেন। পানি দেয়নি? ওখানে পানি নাই, পানিটা নিয়ে এসো, পানি। ওখানে পানি পাইনি, পানিটা নিয়ে এসো বাবু। যার প্লেট সে তুলে নেন, যার প্লেট সে তুলে নিয়ে এই পূর্ব দিকে খাল আছে, খালে ফেলে দেন, তাহলে পরিষ্কার থাকবে। যার প্লেট সেই তুলে পূর্ব দিকে খালে ফেলে দেন। ভাত কেউ নষ্ট করবেন না। এই করছে, এই ভাত খেয়েছি। আরো তো 100 লোকের ভাত নষ্ট হয়ে গেল, আরো 100 লোকের ভাত নষ্ট হয়ে গেল। প্লেটটা তুলে নিয়ে পূর্ব দিকে আসেন, পূর্ব দিকে আসেন, প্লেটটা নিয়ে পূর্ব দিকে আসেন, প্লেটটা নিয়ে পূর্ব দিকে আসেন, পূর্ব দিকে খালে ফেলে দেন। প্লেটটা নিয়ে অনুরোধ করছি, পূর্ব দিকে খালে ফেলেন, প্লেটটা নিয়ে পূর্ব দিকে খালে ফেলে দেন।
বলে দে, বলে দে। ওগা শেষ, তারপর আমরা এদিকে আসবো।
কাটুন এখন দাও, এখন দাও।
এই লোক সব কমপ্লিট হয়ে নিয়েছে। এই শালা এই মোহাম্মদ চলে গেলে ভালো হতো।
কই পাস করো, কি করতেছো?
ও প্রথম বলে তোমাদের ওই জন্য খারাপ।
এ পাস করবে তো। এই মিজান পাস কর, এই মিজান, এই মিজান পাস কর, এই মিজান, এই পাস কর।
মহিলা মানুষের এই সমস্যা, তুমি কোনো জায়গায় যেতে পারবে না ঠিক মতো, মাদ্রাসার ভিতরে যাবে তাও যেতে পারবে না। অন্য মাদ্রাসা হলে যেখানে সেখানে গিয়ে খাওয়া যেত, বুঝলে?
এই ওদের খানা পড়ায় মাত্র দেখে নিয়ে পানি পাড়াই দেওয়া পড়াচ্ছে।
এ ভাই তোকে বাড়ি কোন নেই?
ওগুলো আমাদের কাছে বলে লাভ আছে,
চিল্লা চিল্লে ওদের কাছে বলো।
পান তুলতে পারবো না, বুঝতে পারেন না। হোটেলে গিয়ে খাতে হবে, সেইভাবে খা।
তোমাদের দেওয়ার মতো করে তোমরা লাইনটা একটু ঠিক করে নাও, দুজন একজন দরকার হলে তুলে দিতে হলে তুলে দিতে হবে। ভাই যারা ক্যাটারিং এর দায়িত্বে আছেন দুজন একজন ভাই এই মজলিসে চলে আসে। ক্যাটারিং এর দায়িত্বে আছে যে ভাইরা দুজন একজন এখানে একটু চলে আসেন, এসে লাইনটা একটু ঠিক করে দেন ভাই। ক্যাটারিং এর দায়িত্বে যে ভাইরা আছেন দুজন একজন ভিতরে চলে আসেন। আপনাদের দেওয়ার জন্য যে সুবিধাটা হবে সেই সুবিধাটা আপনারা করে নেন।
ও ভাই খেলো না, জায়গা তুমি বস তো, লোক আসতেছে। এখানে হবে না, এখানে হবে না, জায়গা আছে, আসতেছে আমাদের ড্রাইভার আসতেছে। আমরা খালি ওদের বাদ দিলে হবে?
ওই বাঁশের কাছে ওই ভিড়টা ভাই একটু বাইরে যেতে হবে দাদা,
আমার
খুব অনুরোধ করছি ভাই, একে অপরের একটু সাহায্য করেন। হ্যাঁ ওই বাঁশের কাছে ওই জায়গাটা ভাই একটুখানি একটুখানি সাইড করে দেন দাদা। ওখানে বাচ্চারা বসে আছে, বড়রা একটু সাহায্য করি দাদা।
এই ক্যাটারিং এর ভাই যারা আছেন দুজন একজন একটু ভিতরে এসো ভাই, দুজন একজন একটু ভিতরে এসো। তোমাদের দেওয়ার ক্ষেত্রে একটু একটু সুবিধাটা লাইনটা একটু দেখে নাও ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঠিক হয় ভাই, একটু এসো এসো। ক্যাটারিং এর দায়িত্ব যারা এসেছেন ওরা একটু দেখে নেবে কেমন করে দিলে সুবিধা হবে ভাই, তোমরা একটু ঠিক করে নাও দাদা। হ্যাঁ ভাই, এই জায়গাটা একটু বড্ড ঝামেলা হচ্ছে ভাই, ওখানে থেকে যেতে আসতে পারবে না। ও ভাই বলছে আমি সাহায্য করো দাদা। এই নাতি, এই নাতি, এই এই পিছন না ভাই, ওই জায়গাটা একটু দেখে দে ভাই, ওই জায়গাটা, ওই জায়গাটা। হ্যাঁ ওই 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 পাটটা, ওই পাটটা, ওই জায়গাটা। ও যেতেও পারবে না, আসতেও পারবে না। হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু পিছিয়ে দাও, ওই লাইনটা একটু ঠিক করে দে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওই লাইনটা একটু ঠিক করে দে।
ড্রাইভার বসেছে, ড্রাইভার বসেছে। এই তো ওখানে বসে পড়ো। হ্যাঁ বসবে তো।
অসুবিধা হয়। যেভাবে সকাল থেকে সুন্দর পরিবেশ, না যেন কোনো সমস্যা হয়, আপনারা সকলেই দেখে নেবেন কাঁধে কাঁধ মিলিয়ে। অবশ্যই হুজুরের তরফ থেকে খানা সবার কাছে পৌঁছে যাবে। আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনারা কেউ চলে যাবেন না, আপনাদের জন্য খানা তৈরি করা হয়েছে। এই ছোপ উঠে গেলে আপনারাও বসবেন, একটু অপেক্ষা করুন। যে সমস্ত ক্যাটারিং ভাইরা আছে তাদের কাজ করার সুযোগ করে দিন। এবং এই এলাকার যারা যুবক ভাই, গ্রামের
ছোট গেঁওখালি মাওলানা আব্দুর রহমান সাহেবের মাদ্রাসা, মাদ্রাসা দারুল উলুম রহমানিয়া। আগামীকাল ছোট গেঁওখালি মাওলানা আব্দুর রহমান সাহেবের মাদ্রাসায় জোহর বাদ হইতে রাত 10টা পর্যন্ত জলসা ও মাহফিলের ব্যবস্থা করেছে। আপনাদের সকলের আসার জন্য আহ্বান জানিয়েছেন, আপনাদের সকলকে খাসভাবে দাওয়াত দিয়েছেন। আপনারা সকলে উপস্থিত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
রাস্তায় যে সমস্ত ভাই দাঁড়িয়ে আছে একটু খানা নিয়ে আসবে, একটু আপনারা সাইডে দাঁড়াবেন, ক্যাটারিং ভাইদের একটু সুযোগ করে দেবেন আপনারা, একটু সাইডে দাঁড়াবেন। যে সমস্ত ক্যাটারিং ভাই খানা নিয়ে আসবে একটু সহযোগিতা।
আমি কিনে দেবো, আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
সালাম সালাম দয়া নবীজি গো, ও গো মায়ার নবীজি, মদিনার পানে চাহিয়া সাইফুল্লাহ সাহেবের মাদ্রাসার ময়দানে দাঁড়াইয়া দেখা দাও পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। সকলে বসে ইয়া রাব্বি। যারা ভাই রাস্তা দাঁড়িয়ে আছে আপনাদেরকে অনুরোধ করব
ভাই হুজুর কেবলা দোয়া করবেন, প্রত্যেকে বসে দোয়াতে শরীক হন। আর আমার ভাইপো এক মিনিট একটা কথা বলবে আপনাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ম্যাক্সিমাম লোক মনে হয় আমাকে চেনেন। আমার নাম নজরুল মোল্লা, আমার বাড়ি জাস্ট এই পিছনে। তো এই যে মাদ্রাসাটা যখন শুরু হয় তখনই আমাদের থেকেই আমি একজন, তিনজন ট্রাস্টি আছে, তার মধ্যে আমিও আছি। এই মাদ্রাসা রেজিস্ট্রেশন থেকে শুরু করে এই দায়িত্বপদে আমিও আছি। এখানে মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয় এবং ইংলিশ পড়ানো হয়, সেখানে ইংলিশের দায়িত্ব আমি নিচ্ছি এবং এখানে বাইরে থেকে টিচার নিয়ে এসে এখানে ইংলিশ পড়ানো হবে। তো সুবহানাল্লাহ। আর যেটা আমি 2 মিনিটের বেশি সময় নেব না, জাস্ট 2 মিনিট সময় নেব, যে যেহেতু আমি এই ল ফিল্ডে রয়েছি, আইন সংক্রান্ত ব্যাপারে, তো যারা কি হয়, যারা গরিব এবং পড়তে চায় ফিউচারে ক্লাস উচ্চ মাধ্যমিকের পরে যারা ল নিয়ে পড়তে চায়, যেহেতু ল বর্তমানে আমাদের জন্য কেন প্রয়োজনীয়তা সেটা আমি আশা করি আপনারা প্রত্যেকেই ভালো করে জানেন। কারণ আমরা যেহেতু এই ভারতবর্ষে রয়েছি এবং আমি জানি ম্যাক্সিমাম লোক ফিল করেন যে আমরা নির্যাতিত এই বর্তমান সমাজে, অর্থাৎ আমাদের লড়াই করার জন্য আমাদের কি জানা উচিত, প্রত্যেককে আইন ল জানা উচিত। এবং এই মাদ্রাসার যারা ক্লাস 12-এর পরে যারা ল পড়তে চায়, ক্লাস 12-এর পরে দায়িত্ব আমি নেব এবং পড়াবো। আর যারা আমরা এখানে আমাদের কিছু স্যার এসছেন কলকাতা থেকে, যারা হেল্প করার জন্য অ্যাকচুয়ালি এসছে, যাদের বাচ্চা ক্লাস 11, 9, 10, 11, 12, এই ল পড়তে গেলে কি একটা এক্সাম দিতে হয়, যেমন মেডিকেল পড়তে গেলে একটা এক্সাম দিতে হয়, ল পড়তে গেলে একটা এক্সাম দিতে হয়, তারপরে কলেজে অ্যাডমিশন নিয়ে নেওয়া যায়। এবং এই কলেজগুলো হচ্ছে মেইনলি ন্যাশনাল ল ইউনিভার্সিটি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে একমাত্র একটা কলেজ আছে, সেটা সল্টলেকে। এই কলেজে কম্পিটিশন করার জন্য মানে ভেরি মাচ কম্পিটিটিভ, এবং সেইটা পাওয়ার জন্য মানে ইংলিশ তো জানা জরুরি এবং খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হয়। তো যে সংস্থা এসছে, অর্গানাইজেশনে যাকে আমি নিয়ে এসেছি, তার নাম হচ্ছে IDIA, increasing diversity by increasing access to legal education, যারা আমাকে হেল্প করেছিল পড়ার জন্য। এবং আমি গ্যাংটক ল কলেজ থেকে, গ্যাংটক, ওখান থেকে আমি গ্র্যাজুয়েট হই এবং বর্তমানে আমি প্র্যাকটিস করি আলিপুর এবং হাইকোর্টে। তো এখন যেটা আমি বলতে চাইছি, যারা দুস্থ, যারা পড়তে পারে না, এবং এইসব কলেজে পড়তে গেলে আপনাকে মিনিমাম 15 থেকে 20 লাখ টাকা খরচা করতে হয়। সেখানে এই সংস্থা এই মাদ্রাসার যোগাযোগ করলে এই সংস্থার সাথে কানেক্ট করিয়ে দেবে ইনশাআল্লাহ, এরা কানেক্ট করিয়ে দেবে আপনাকে, এবং এরা দায়িত্ব নিয়েছে মাদ্রাসা। তো আমরা কিছু হ্যান্ডবিল দিয়ে দেবো এবং আমি বেশি সময় নেব না। তো তাহলে আমি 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 এখানে কারা আছে দায়িত্ব? পিছনে আছে, আমরা দিয়ে দেবো হ্যান্ডবিল, ঠিক আছে? ওখানে বাংলায় লেখা আছে, সব পড়ে নেবেন, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে যোগাযোগ করবেন, সব ওরা হেল্প করে দেবে। শুক্রিয়া
ভাই। ঠিক আছে। আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই যারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন একটু অনুরোধ করবো, অনেক জায়গা আছে বসার, একটু নেমে আসেন না ভাই, একটু নেমে আসেন, একটু নেমে নেমে আসেন। আমরা আদবের জায়গায় এসেছি, মাদ্রাসা জলসা, রাসূলুল্লাহর ঘরের জলসা, এটা আদবের সাথে এসে বসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. सब तो बता दे किधर है मदीना, मैं उधर को जाऊं जिधर है मदीना। मदीने में जाकर मोहम्मद मिलेंगे, वहाँ पे कसूरों की सहारा मिलेंगे, सहारा न मिले फिर कमली वाले, फिर तो किनारा मिलेंगे। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا।
আমার দিনদার, নেককার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা ভাইরা, বেশি লম্বা চওড়া কথা নয়। আমরা সকলে জানি যে আজকে আমাদের এই মাদ্রাসা উপলক্ষে ইসালে সওয়াব প্রত্যেক বছর হয়ে থাকে। আমাদের জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব করে থাকে। উনি যখন এই মাদ্রাসাটা তৈরি করবেন বলে নিয়ত করেছিলেন, আজ থেকে কিছু কম বেশি 4-5 বছর আগে, তখন আমার দাদাজান হুজুর হায়াতে, দাদাজান হুজুর তখন হায়াতে ছিলেন। আমার আব্বাজান হুজুরকে নিয়ে দাদাজানের কাছে গিয়েছিলেন অনেকবার। এই মাদ্রাসা আমার দাদাজান হুজুর ভাইকে করার হুকুম দিয়েছিলেন। কি বললাম বুঝলেন না? একটা জিনিস মাথার মধ্যে রাখবেন, আজকে যে জায়গাটাতে এসেছি এটা রসুলুল্লাহর ঘর। এই ঘরকে যত আমরা সুন্দর করে বানাবো তত মুস্তাফার কারিব হতে পারবো, যত রসুলের কাছের হতে পারবো তত আমরা আল্লাহর কাছের হতে পারবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি ঠিক না ভাই? কথাবার্তা বাড়াবো না, কেন অনেক মানুষ এসেছেন মাশাআল্লাহ। ভাই আমার অনেক মেহনত করে মাদ্রাসাটা কায়েম করেছেন, একটু সকলে ভাইয়ের পাশে থাকবে। কেউ মেহনত দিয়ে, কেউ দান দিয়ে, কেউ টাকা পয়সা দিয়ে, কেউ শরীরের মেহনত দিয়ে, কেউ ভাইকে উৎসাহ দিয়ে, সহযোগিতা দিয়ে ভাইয়ের পাশে থাকার চেষ্টা করবে। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটা জিনিস মাথায় রাখবেন, মাদ্রাসার নামের শুরুতে কিন্তু মুজাদ্দিদুজ জামানের নাম, ঠিক তো? আমার দাদা পীরের নামে মাদ্রাসা। তাহলে আমরা সিলসিলার মানুষ কার? মুজাদ্দিদুজ জামানের সিলসিলার মানুষ। একটা জিনিস কি, এই মাদ্রাসা থেকে যে মেয়েগুলো মাশাআল্লাহ পড়াশোনা করে বেরোবে, তারা শরিয়াত শিখে বেরোবে, তারা ইসলাম শিখে বেরোবে। একটা পুরুষ শিক্ষিত হলে কিন্তু সে একাই শিক্ষিত হয়, কিন্তু একটা মহিলা শিক্ষিত হলে গোটা পরিবারটা শিক্ষিত হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেদিকে খেয়াল করে এই মাদ্রাসার সঙ্গে নিসবাত রাখবেন, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 3 বার সূরা ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ, 11 বার দরুদ শরীফ তেলাওয়াত করেন, দোয়া খায় সবর সানি। এর মাঝে একটা কথা বলি, আমার উকিল সাহেব ভাই বলছিলেন উকালতির পড়ার প্রয়োজন আছে। ভাই আজকে এই মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, এগুলো আমাদের সব কিছু কিন্তু ওয়াকাফের সম্পত্তি। আজকে এই ওয়াকাফের উপরে একটা কালা আইন আনা হচ্ছে, মুসলমানদের উপরে এই ওয়াকাফ থেকে বঞ্চিত করার জন্য একটা কালা কানুন চালানো হচ্ছে, কি ঠিক না ভাই? এর জন্য অনেক সংগঠন, অনেকজন প্রতিবাদ করছে। যারাই প্রতিবাদ করছে আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো তো?
ইনশাআল্লাহ আমরা দাঁড়াবো। যেমন আগামী পরশুদিন বৃহস্পতিবার কলকাতায় ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বংশের আওলাদ সুলতানুল ওয়াইজিন আশিক রাসূল আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বংশের আওলাদ ছোট হুজুর কেবলা সাহেবজাদা, লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি, গরিব মানুষ, সংখ্যালঘু মানুষ, পিছিয়ে পড়া মানুষের আন্দোলনের মুখ আমার দাদাজান হুজুর জনাব আলহাজ পীরজাদা তোহা সিদ্দিকী দাদাজান কলকাতায় 19শে ডিসেম্বর একটা মিটিং ডেকেছে এই ওয়াকাবের জন্য, বৃহস্পতিবার। আমরা সকলে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? একটু হাত তুলে দেখান, যাবেন তো? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে চেষ্টা করব সেদিন সে জায়গায় গিয়ে হুজুরের হাতে হাত দিয়ে সে জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কবরস্থান, মসজিদ, মাদ্রাসাটাকে যেন আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সেই ডাকে সাড়া দিয়ে সকলে যাব, কোনো দল মত ভেবে নয়, মুসলমান হয়ে রসুলের উম্মাত হিসাবে যাব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে তেলাওয়াত করেন।
যারা মেহমানদারি করবেন, যে সমস্ত ভাইরা এসেছেন রেডি হন। হাফেজ সাহেব, গোলাম নূর এবং মিস্ত্রিরা, দুই দল যারা ক্যাটারিং এসেছেন সবাই, আর বিশেষ করে আমাদের এলাকার মানুষগুলো আমরা একটু চিন্তা ভাবনা করবো যে আমরা একটু পরে বসি বা একটু ওদের খিদমত করি। বহু দূর থেকে দূর থেকে ভাইরা এসছে, ওদের বসার সুযোগ করে দেবেন।
ভাই যে যা তেলাওয়াত করেছে সকলে আমাকে হাওয়ালা করেন। আজকে আমরা সকলে মাদ্রাসার মেহমান, আমার ভাই দাওয়াত করেছে আপনাদের। দাওয়াত যেভাবে মেহমানদারি করার দরকার সেভাবে হয়তো ভাই আদায় করতে পারিনি, তাই ভাইয়ের তরফ থেকে আমি সমস্ত মেহমানদের কাছে ক্ষমা প্রার্থী। যে যা তেলাওয়াত করেছেন হাওয়ালা করেন, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ পাক সকাল থেকে পর্যন্ত কোরআনে পাক তেলাওয়াত করা হয়, রাসূলুল্লাহর হাদিস শরীফ, দরুদ শরীফ, সালাম শরীফ পাক পড়া হয়। আল্লাহ আল্লাহ যদি কোনো সওয়াব দান করে থাকেন, সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহে মদিনা আহমদি মুস্তাফা পিয়ারানা মুহাম্মদ মুস্তাফা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকে নজরানা স্বরূপ পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাহিদিন, মুফাসসিরিন, চার ইমাম সাহেব হুজুরদের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদ কারবালার জমিনে যে সমস্ত হুজুররা আরাম করেন সকলের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ এই সওয়াব বড় পীর সাহেব হুজুরের রূপাকে পৌঁছে দেবেন আল্লাহ। গরিবে নওয়াজ হুজুরের রূপাকে পৌঁছে দেবেন আল্লাহ। কুতুবউদ্দিন কাকি হুজুরের রূপাকে পৌঁছে দেবেন। বাহাউদ্দিন নকশবন্দি হুজুরের রূপাকে পৌঁছে দেবেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজুরের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। ক্যানিংয়ের জমিনে মাস্তানজি হুজুর আরাম করেন, হুজুরের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন। বশিরহাটের জমিনে আল্লামা হুজুর আরাম করেন, হুজুরের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন। আল্লামা নেসারউদ্দিন হুজুরের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন। সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুরের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন। মোস্তফা মাদানী হুজুরের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ সাবা ফুরফুরা শরীফের জমিন আমাদের পীর মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আরাম করেন আল্লাহ। হুজুরের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। হুজুরের পাঁচ কলিজার টুকরা রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। এসব আমার দাদা জান নানা জান হুজুরদের রূপাকে পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ যে এলাকায় বসে হাত তুলেছি আল্লাহ, এলাকায় যত কবরবাসী আছে সকলের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। যে যে এলাকা থেকে এসেছে আল্লাহ সে সমস্ত এলাকায় যত কবরবাসী আছে সকলের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। যে কজন হাত তুলেছে আমরা কেউ বাপারা মাহারা আত্মীয় স্বজন হারা যে যা হারা আল্লাহ সকলের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ পাক যে কজন হাত তুলেছে আল্লাহ আমাদের সকলে হায়াত কিসমত দারাজ করে দেন, বিমার থেকে শেফা দান করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন, জান্নাত থেকে হেফাজত করেন, দুশমনের দুশমনি থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে যে কজন হাত তুলেছে আল্লাহ আমাদের সকলের মনের নেক মাকসুদগুলো পুরা করে দেন। আল্লাহ আমাদের জীবনে জানা অজানা সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছার গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ জীবনে একটা বার রাসূলুল্লাহর চাঁদ মুখখানা জিয়ারত নসিব করাবেন আল্লাহ। দিদারে কাবা দিদারে মদিনা নসিব করিয়ে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ মাদ্রাসাটাকে কবুল করে নেন আল্লাহ, আমার ভাইয়ের খেদমাতটাকে কবুল করে নেন আল্লাহ, তার হায়াত কিসমত দারাজ করেন, তার আওলাদ যারা আছে তাদের হায়াত কিসমত দারাজ করেন আল্লাহ। বেশি বেশি করে মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাটা তার নাজাতের জারিয়া বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ দয়া করে কবুল করলেন আল্লাহ। আল্লাহ আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আল্লাহ আপনার নাম গফুর, আল্লাহ আপনার নাম ইয়া হান্নান ইয়া মান্নান, আল্লাহ আপনার নাম ইয়া মুঈজ ইয়া সালাম ইয়া মুহাইমিন ইয়া আজিজ ইয়া জব্বার ইয়া মুতাকাব্বির। আল্লাহ আপনার নাম রহমানুর রহিম। আল্লাহ আল্লাহ আপনার নামের ওসিলাতে আমাদের দোয়াগুলোকে কবুল করে নেবেন আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের মাই মুরব্বী যারা কবরবাসী তাদের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেবেন আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের নূর দিয়ে আলোকিত করে দেবেন আল্লাহ। যারা দান করেছে দানগুলোকে কবুল করে নেবেন আল্লাহ।
আল্লাহ কবুল করে নেন। رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أجرنا من النار لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. রব্বুল আলামিন আল্লাহ আমাদের দোয়াটাকে আপনার হাবিবের খাতিরে কবুল করে নেন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين. برحق كلمات لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম। ভাই একটু লাইন দিয়ে বসেন তো, একটু লাইন দিয়ে বসেন, একটু লাইন দিয়ে বসেন।